হ্যালো ফ্রেন্ডস, আমি Lopamudra, welcome back to my channel Lopamudra Sokher Ghore সকলকে জানাই স্বাগত। এই গরমে সবাই কেমন আছো? আমি তো একদম অবস্থা কাহিল, ভীষণ গরম পড়েছে। তো কি করব কি না, রান্নাঘরে তো একদম যেতেই পারছি না, কি রান্নার রেসিপি দেবো কি ভিডিও দেবো কিচ্ছু খুঁজে পাচ্ছি না। তো আমি আজকে বানাবো ফ্রুট কাস্টার্ড। তো চলে এসেছি রান্নাঘরে। দেখো ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য এখানে ফল নিয়ে নিয়েছি। তো ফলগুলো কেটে নিয়েছি। এখানে নিয়েছি আপেল, এখানে কলা, খেজুর আর আঙ্গুর, চেরি ফল, আম আর বেদানা। তো এই ফলগুলো দিয়েই আমি ফ্রুট কাস্টার্ড বানাবো। এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে একটুকু ফুটিয়ে নিচ্ছি, ভালোভাবে ঘন করে নিচ্ছি। তো এখানে আমার 2 বাটি দুধ আছে। তো এইদিকে আমি কাস্টার্ডটা গুলে নেব, ওই জন্য আমি ঠান্ডা দুধ এখানে নিয়েছি 1 কাপের মতো। এই 1 কাপের মতো দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কাস্টার্ড পাউডার। 2 চামচের বেশি দেবো না, না হলে ঘন হয়ে যাবে। তো 2 চামচই হয়ে যাবে, ওই জন্য আমি 2 চামচ নিয়ে নিলাম। তো এটা আমি ঠান্ডা করা দুধের সাথে গুলে নিচ্ছি। তো বন্ধুরা এত গরম পড়েছে, কি করব কি খাবো কি নেই। তো এই দুধ আর ফল দিয়ে কাস্টার্ডটা কিন্তু খাওয়াটা শরীরের পক্ষে, স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকার। বাচ্চাদের জন্য তো ভীষণ ভালো। যে বাচ্চারা ফল খেতে চায় না, এইভাবে বানিয়ে দিলে অবশ্যই তারা খাবে। তো আমার বাচ্চারা ফল খেতে চায় না, তো এইভাবে কাস্টার্ড বানিয়ে রাখলে ওরা পছন্দ করে। তো এই জন্য আমি এটা আজকে বানাচ্ছি। আমি এটা সবাই তোমরা কাস্টার্ড বানাও, তো কি ভিডিও দেবো কিছু খুঁজে পাই না, তো যাই বানাচ্ছি তাই ভাবে ছেড়ে দিই আর কি। তো আমার কাস্টার্ডটা গোলা হয়ে গেছে, আমি দুধের মধ্যে ঢেলে দিচ্ছি। ঢেলে এটা একটুকু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি এখানে চিনি দেব, চিনি বেশি দেব না, 2 চামচ দেব। যে যেমন চিনি খেতে পছন্দ করো সেই অনুযায়ী চিনি দেবে। যারা বেশি মিষ্টি পছন্দ করো একটু বেশি দেবে, আর যারা হালকা পছন্দ করো তারা একটু হালকা দেবে। আমি এখানে 2 চামচ দিচ্ছি, আরও পরে লাগলে একটু দিয়ে দেবো। তো যারা নতুন বন্ধু পুরনো বন্ধু সকলকেই জানাই অনেক অনেক ভালোবাসা। যারা আমার ভিডিও রেগুলার দেখছো, আমার সাথে জুড়ে আছো, আমাকে এভাবে আমার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো দেখো বন্ধুরা, আমি এখানে কাস্টার্ডটা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি, তারপর আরেকটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা দিলাম, পুরোটা এখন দিচ্ছি না। তারপরে আমি ফ্রুটগুলো সব ওর উপরে দিয়ে দিচ্ছি। সব ফ্রুটগুলো দিব না, ফ্রুটসগুলো কিছু কিছু ফল আমি দিয়ে দিচ্ছি, পরে আবার সাজানোর সময় কিছু ফল দিয়ে দেবো। তো এই পর্যন্ত যারা যারা আমার সাথে আছো, যারা এখনও লাইক করোনি সকলকে বলছি একটা লাইক করে দিও। আর যারা লাইক করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক করেনি তাদেরকে বলছি একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে আমাকে অনেক দূর পৌঁছে দেবে। তো দেখো আমি একটা একটা করে ফলগুলো সব দিয়ে দিচ্ছি এখানে।
কাস্টার্ড তো সবাই বাড়িতে বানিয়ে খাও, এটা কোনো নতুন রেসিপি নয়, এটা সবাই বানায়। তো আমিও বানালাম যখন, তখন ভাবলাম আমি একটু ভিডিও দিয়ে দিই, কারণ এখন যা গরম, গরমে তো রান্নাঘরে ঢোকা যাচ্ছে না, কিছু ভিডিও বানানো যাচ্ছে না, কিন্তু আমাদেরকে তো রেগুলার ভিডিও দিতে হবে না, না হলে যে কাজটার জন্য আমরা এসেছি সেটার জন্য তো আমাদের করতে হবে। তো কী করব, তো ভাবছি যেটা রেগুলার বানাচ্ছি সেটা থেকে ভিডিও দিয়ে দিই। তো আমি আজকে কাস্টার্ড বানিয়েছিলাম, ওই জন্য আমি কাস্টার্ড দিয়ে দিলাম ভিডিওটা। তো বন্ধুরা দেখো, আমার কিছু ফ্রুটস দিয়ে দিয়েছি, আরও কিছু দিয়ে দিচ্ছি, এইভাবে দিব আর একটু একটু করে। তারপর আমি এটা ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্যে। 2 ঘন্টার পরে বার করব, তারপর আমি সাজিয়ে নেব। তো এত গরম পড়েছে, এত গরম পড়েছে, সবাই খুব সাবধানে থাকবে, সব সময় জল, শরবত, ওয়ারিশ খেতে থাকবে। এখন তো খাবার একদম খাওয়া যাচ্ছে না, এত গরম, কিছু খাওয়া যাচ্ছে না, শরীর অসুস্থ হয়ে পড়ছে, ভীষণ গরম। সবাই খুব খুব সাবধানে থাকবে কিন্তু। তো দেখো একটু একটু করে আমি ফল দিচ্ছি আর একটু একটু করে কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। তারপর এটা আমি ফ্রিজে রেখে দেবো 2 ঘন্টার জন্য। তো বন্ধুরা আমার এই আজকে কাস্টার্ডের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই আমাকে জানাবে। তো দেখো বন্ধুরা, আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি 2 ঘন্টা পরে, আর তারপর আরও কিছু ফল দিয়ে সাজিয়ে নিয়েছি। তোমার কাস্টার্ডটা দেখতে কীরকম হয়েছে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো বন্ধুরা যারা আমার চ্যানেলে এই পর্যন্ত আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। আর যারা নতুন আমার চ্যানেলে আসছো, যদি আমার ভিডিও দেখে কোনো অংশ একটু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো, নাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছবে না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো, এই গরমে খুব সাবধানে থাকবে সবাই। তো আজকের মতো আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, টাটা।